প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে সন্ধ্যায় বেরিয়েছি, বাসার কিছু কাজ আছে, একটা পিউরিফায়ার কিনতে হবে, তারপর কাঁচা বাজার করব। এর জন্য প্রথমে চলে আসি টাউনে। তো এখান থেকে পিউরিফায়ারটা অবশ্য নেওয়া হয়েছে। আর এখন যাচ্ছি স্ট্যান্ডের উদ্দেশ্যে, স্ট্যান্ড কাঁচা বাজারের উদ্দেশ্যে। আর তাহলে দেখতে থাকুন টাউনের ভিউ। আর হ্যাঁ, যারা এখনও আমার পেজটি ফলো করেনি তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন এবং কি লাইক কমেন্টস করতে ভুলবেন না। এখন আছি আমি স্পোর্টসের দোকানগুলোর পাশে। আর এই হচ্ছে তৃপ্তি প্লাজা। তৃপ্তি প্লাজা হচ্ছে টাউনের মধ্যে একটি প্রসিদ্ধ মার্কেট। আর এর পাশেই হচ্ছে অপোজিটে মহিলা কলেজ।
বাসায় যাবা
কেন বাজারে?
না বাজারে? মিনি বাজার থেকে বাজার করে গেলে ভালো হতো।
রান্না করছো কিছু? রান্না করছো কিছু?
না, ডাল আছে খালি। ওই মিনি বাজার থেকে বাজার।
প্রিয় দর্শক, এখন চলে এসেছি সুইট হ্যাভেনের কাছাকাছি। তো সামনে দেখতে পাচ্ছেন আমার হাতের ডানে সুইট হ্যাভেন, এটা অবস্থিত কোর্টের অপোজিটে। তো আমার হাতের বাম পাশে হচ্ছে কোর্ট, আর এই পাশ দিয়ে সরাসরি চলে গেছে দেবেন্দ্র কলেজের রাস্তাটা আমার হাতের ডান দিয়ে। আর এই পাশে ফটোকপি, তারপরে হচ্ছে আপনার চশমার দোকানগুলো। তো ভিউয়ার্স, আপনারা যদি এই এরিয়াটায় আসেন তাহলে দেখতে পাবেন যে আমার হাতের ডানে অনেক ফুলের দোকান। তো আপনারা যারা গাড়ি সাজান বা ফুল প্রয়োজন তারা এখান থেকে ফুলগুলো সংগ্রহ করতে পারেন। এই হচ্ছে এগুলো সবই ফুলের দোকান।
পুরো এক সিরিয়ালে অনেকগুলোই ফুলের দোকান আছে এখানে। আর একদম লাস্টে এখানে একটা পেস্ট্রির একটা ক্যাফে আছে। তো অবশেষে চলে এসেছি খালপাড়। তো এখন আমরা ব্রিজে উঠবো, তারপরে ব্রিজ থেকে একদম সরাসরি স্ট্যান্ডে চলে যাব। তাহলে দেখতে থাকুন ভিউয়ার্স। তাহলে ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, কারণ অলরেডি আমি কাঁচা বাজারের কাছাকাছি চলে এসেছি। আমার হাতের বামই হচ্ছে মানিকগঞ্জ স্ট্যান্ডের কাঁচা বাজার। তো আল্লাহ হাফেজ।
কাঁচা বাজারের সাইডে রাখেন মামা। হ্যাঁ।